আমরা এই মুহূর্তে আছি Magma House, Park Street Magma হাউসের ঠিক সামনে। আমার ক্যামেরা পার্সন অভিষেকের সঙ্গে আমরা যে চিত্র দেখাবো খুব আকর্ষণীয় চিত্র, যেখানে দেখা গেছে গতকাল এই পার্ক স্ট্রিট ম্যাগমা হাউস চত্বরে কিন্তু ছটি রেস্তোরাঁকে সম্পূর্ণরূপে বন্ধ ঘোষিত করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। আমরা দেখেছিলাম তার আগের দিনের যে ঘটনা ঘটেছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকা পরিদর্শনে নিজে এসেছিলেন, এসে যে পরিস্থিতি কল্পনা করেছিল বা যে পরিস্থিতি দেখা গিয়েছিল সেই পরিস্থিতি কিন্তু শহর কলকাতায় আরও একবার উঠে এলো। কারণ এই যে ঘটনা বড়বাজারেতে যে অগ্নিকাণ্ড, যে অগ্নিকাণ্ড বড়বাজারে ঘটে যায় প্রবলভাবে, সেই অগ্নিকাণ্ডের জের কিন্তু এখনও পর্যন্ত কাটেনি, যার ধোঁয়া কিন্তু ছড়াচ্ছে পার্ক স্ট্রিটেও। ঠিক সেরকমই দেখা গেছে, কারণ পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে একসঙ্গে ঠিক একই দিনে ছটি রেস্তোরাঁকে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো। প্রশাসনের তরফ থেকে জানানো হয় এবং পরিদর্শন করে জানানো হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিস্থিতি এখানে এসে পরিদর্শন করেছেন বা যে পরিস্থিতি দেখানো হয়েছে, যে অগ্নিকাণ্ড ঘটে গেছে কলকাতা শহরের বড়বাজারে, তারপরেও দেখা গেছে পার্ক স্ট্রিটের মতো এলাকায় শহরে যেখানে ঠিক করে অগ্নি নির্বাপক যন্ত্রকে সঠিকভাবে ব্যবহার না করতে পারা এবং গতিবিধি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারা, সেই রকম একটা বচসা কিন্তু উঠেছে এই ম্যাগমা হাউসের ছটি রেস্তোরাঁর উপরে, যে নিয়ে যেটা যেটা নিয়ে দেখা গেছে নানান রকমভাবে কথা উঠছে, নানান রকম প্রশ্ন তুলছেন মানুষজন। আমরা দেখবো, আমার চিত্র সাংবাদিক অভিষেককে বলবো একটু পরিস্থিতিটা ঘুরে দেখাবার জন্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অলরেডি ফায়ার এক্সিস্টেন্সের যে লাল রঙের বড় বড় পাইপ এখানে আছে, যেখানে দেখা যাচ্ছে একটা বিশাল বড় বহুতল বিল্ডিং, যে বহুতল বিল্ডিংয়ের মধ্যে আছে ছটি রেস্তোরাঁ। এই ছটি রেস্তোরাঁ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় অগ্নি নির্বাপক সঠিকভাবে মেনে না চলার কারণের জন্য, অগ্নি নির্বাপক যন্ত্র সঠিকভাবে ব্যবহার না করার জন্য, বা তাদের যে অগ্নির যে ব্যবহার, সেই অগ্নি ব্যবহার কিন্তু সঠিকভাবে কিভাবে করতে হবে, সঠিকভাবে সে নিয়ন্ত্রণ কতটা গুরুত্বপূর্ণ, সেই জায়গায় কিন্তু প্রশ্ন উঠেছে বারংবার। সুরক্ষাবিধি নিয়ে উঠেছে প্রশ্ন, নানান রকম তর্জনী। অগ্নি সুরক্ষাবিধি সঠিকভাবে না মানার কারণে কিন্তু একসঙ্গে বন্ধ হতে হলো এই ছটি রেস্তোরাঁকে। বড়বাজারে যে সাংঘাতিক বড় অগ্নিকাণ্ড ঘটে গিয়েছিল ঠিক মেছুয়াপট্টির কাছে, যে অগ্নিকাণ্ডের জেরে এখনও পর্যন্ত শহর কলকাতা আতঙ্কিত, সেই শহর কলকাতা আতঙ্কিত, তার মধ্যেও কিন্তু এরকম পরিস্থিতি দেখা গেছে। শহর কলকাতার একটা বিশাল বড় জায়গা পার্ক স্ট্রিট, ঠিক পার্ক স্ট্রিটের মতো একটা জায়গায় যেখানে ছটি রেস্তোরাঁকে একসঙ্গে বন্ধ করতে হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এলাকা পরিদর্শনে আসেন, এলাকা পরিদর্শনে আসার পরে সারপ্রাইজ ভিজিট বলছেন সাধারণ মানুষ। সারপ্রাইজ ভিজিট বলার কারণটি যথেষ্ট এইরকমই, আমার চিত্র চিত্র সাংবাদিক যে পরিস্থিতি দেখাচ্ছেন, চিত্র সাংবাদিকের পরিস্থিতি অনুযায়ী সারপ্রাইজ ভিজিট কথাটা বলার বক্তব্য এটাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই জায়গা পরিদর্শন করতে আসেন তিনি রীতিমতো রাগে ফুঁসেছেন বলে একরকম তর্জনী। প্রশাসনের তরফ থেকে কিন্তু জায়গাটি সাধারণভাবে পুরোটাই বন্ধ করে দেওয়া হয়। ছটি রেস্তোরাঁকে একই সঙ্গে বন্ধ করে দেওয়া হয়েছে ঠিক গতকাল। আমার চিত্র সাংবাদিক অভিষেককে বলবো একটু চরিত্র দেখাবার জন্য, যেখানে বিভিন্ন রকম নেম প্লেট এবং ব্যানার রয়েছে, যেখানে শুধুমাত্র দেখা যাচ্ছে যে রেস্তোরাঁ আছে, ব্যাপারটা ঠিক তা নয়। রেস্তোরাঁ ছাড়াও আশেপাশে অনেক অফিস আছে, অনেক কর্পোরেট সেক্টর আছে, যেক্ষেত্রে নানান রকমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার চান্সেস কিন্তু ছিল, যার জন্য ছটি রেস্তোরাঁকে একই সঙ্গে বন্ধ করে দেওয়া হয়। এই পরিদর্শন শুধুমাত্র একটা কথাই বারংবার উঠেছে যে কলকাতা শহর কলকাতায় বড়বাজারের মতো জায়গায় যে বিশাল বড় অগ্নিকাণ্ড ঘটে গেল, তারপরেও এই অগ্নি নির্বাপক যন্ত্র এবং অগ্নির যে সঠিক ব্যবহার বা কার্যবিধি সঠিকভাবে না মানা হচ্ছে বা এই ঘটনা যে ঘটছে শহর কলকাতায় পার্ক স্ট্রিট, তা নিয়ে উঠছে নানান রকম প্রশ্ন। নমস্কার কলকাতা। এছাড়াও আমরা এই ছটি রেস্তোরাঁর যে মালিক তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, আমাদের প্রতিনিধি কথা বলার চেষ্টা করেছিলেন, তিনি সঠিকভাবে জানিয়ে দিয়েছেন তিনি এই বিষয় নিয়ে সঠিক কোনো কথাবার্তা বলতে সেইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। উনি জানিয়েছেন সংবাদ মাধ্যমেকে, উনি বিনীতভাবে জানিয়েছেন যে এই জায়গা বা যেখানে পার্ক স্ট্রিটে এই ঘটনা ঘটেছে, এই বহুতল যে বিল্ডিং, এই বহুতল বিল্ডিং উনি ভাড়া নিয়েছেন, ভাড়া নিয়ে উনি ব্যবসার কাজে ব্যবহার করছেন, যার জন্য যদি কোনো কথোপকথন আমাদের করতে হয় বা আমাদের ইনফরমেশন কালেক্ট করতে হয় বা ইনফরমেশন প্রদান করতে হয়, তাহলে আমাদেরকে শুধুমাত্র বিল্ডিংয়ের যিনি অরিজিনাল মালিক টেনেন্ট তার সঙ্গে আমাদের কথা বলতে হবে, ল্যান্ডলর্ডের সঙ্গে আমাদের কথা বলতে হবে। এখনও পর্যন্ত ছটি রেস্তোরাঁ যে বন্ধ হয়েছে শহর কলকাতায়, এই ছটি রেস্তোরাঁর যে অরিজিনাল মালিক তিনি সঠিকভাবে মুখ খুলতে রাজি নন, উনি কথা বলতে চাইছেন না। উনি কথা বলতে চাইছেন বা উনি কথা বলাতে চাইছেন বলা ভুল হবে না, কথা বলতে চাইছেন বা কথা বলাতে চাইছেন শুধুমাত্র রেস্তোরাঁর মালিকের সঙ্গে নয়, উনি কথা বলাতে চাইছেন বিল্ডিংয়ের মালিকের সঙ্গে। আমরা আমার চিত্র সাংবাদিককে একটু বলবো পরিস্থিতিটা দেখাবার জন্য, যেখানে দেখা যাচ্ছে আশেপাশে বহু কর্পোরেট অফিস কিন্তু আছে, যেখানে আগুন যদি লেগে যায়, যে কারণে ঠিক ঘটনাটি বন্ধ করা হলো, আগুন যদি লেগে যায় একটা পরিস্থিতি কিন্তু ধুন্ধুমার পরিস্থিতিতে সৃষ্টি হতে বেশিক্ষণ সময় লাগবে না বলে দেখা যাচ্ছে। কারণ শুধুই যে এখানে ছখানার রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ আছে ব্যাপারটা তা নয়, তাছাড়াও দেখা যাচ্ছে অনেক বিল্ডিং আছে, অনেক আশেপাশে কর্পোরেট অফিস কিন্তু আছে, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল এসেছিলেন, গতকাল এলাকা পরিদর্শন করেছিলেন। এলাকা পরিদর্শন করবার পর তারপরে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম বিল্ডিংয়ের যিনি মালিক আছেন তার সঙ্গে, বিল্ডিংয়ের মালিকের সঙ্গে আমরা এখনো পর্যন্ত কথা বলে উঠতে পারিনি। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম ছটি রেস্তোরাঁর যে মালিক আছেন তার সঙ্গে, ছটি রেস্তোরাঁর মালিক ব্যক্তি নিজে আমাদের সঙ্গে ফোনে কথা বলেন, কথা বলে জানিয়েছেন উনি সংবাদ মাধ্যমে এই মুহূর্তে কোনো কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। উনি যা কিছু তথ্য দেবেন বা উনি তথ্য প্রমাণ করবেন বা তথ্য প্রকাশ করবেন শুধুমাত্র বিল্ডিংয়ের যিনি মালিক তার মারফত, তাছাড়া কিন্তু উনি সঠিকভাবে কোনো কথা বলবেন না বলে ওনার দাবি। এছাড়া উনি জানিয়েছেন যে উনি ওয়েট করছেন বিল্ডিংয়ের মালিক কি ডিসিশন নিচ্ছেন, সেই ডিসিশনই হবে হয়তো ওনার খবর অনুযায়ী যেটা জানা গেছে যে চারতলা, পাঁচতলা এবং ছতলা চারতলা, পাঁচতলা, ছতলা, হয়তো বা তিনতলাতেও এই রেস্টুরেন্ট, মানে যে রেস্তোরাঁগুলি বন্ধ হয়ে যায় তার একাংশ কিন্তু সেখানে আছে। যদিও এখনও পর্যন্ত তথ্য সম্পূর্ণরূপে পরিষ্কার নয়, তথ্যসূত্রে এই খবরটুকু জানা গেছে চারতলা, পাঁচতলা এবং ছতলা, হয়তো বা তিনতলায় এই রেস্তোরাঁর এক অংশ আছে। যে ছটি রেস্তোরাঁর মধ্যে একাংশ এখানে পড়ে পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে, যেখানেতে এই রেস্তোরাঁগুলোকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় বলে জানা গেছে। তথ্যসূত্রে এটা খবর জানা গেছে। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এলাকা কিন্তু সম্পূর্ণরূপে খালি, মানুষের যাতায়াত রীতিমতো কমেছে, আগের তুলনায় মানুষের যাতায়াত এখন ততটা পর্যন্ত নেই। আমরা যে দেখতে পাচ্ছি যে ডেক, যেখানে খাতা লেখা হয়, যেখানে এন্ট্রি করানো হয়, সেই এন্ট্রির জায়গাটাও কিন্তু খালি। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে যে এখানে রীতিমতো রেজিস্টার খোলা হয়ে আছে এবং তার যে কার্যবিধি, তা কার্যবিধির প্রসিডিউর কিন্তু চলতো, সেই প্রসিডিউর কিন্তু এখনও পর্যন্ত তার নজির রাখছে। সঙ্গে এটাও আমরা দেখতে পেয়েছি যে এই যে চারতলা, তিনতলা, পাঁচ, ছতলা এই সংলগ্ন এরিয়া যেটা, সেটা কিন্তু শুধুমাত্র যে কর্পোরেট অফিসে ভর্তি তা নয়, আশেপাশে কিন্তু আছে আরও আবাসিক হোটেল, বিভিন্ন উঁচুতল বহুতল হোটেল এখানে আছে, বিভিন্ন তারার হোটেল কিন্তু এখানে আছে। সেই হোটেলের সঙ্গে মানুষের জীবনের একটা ঝুঁকি কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে।